তো ফ্রেন্ডস, তোমাদেরকে আগের ব্লগটায় বলেছিলাম যে সরস্বতী পুজোর সন্ধেবেলায় আমি আমার বরের সাথে বেরোবো। তো আমি রেডি হয়ে বরের সাথেই বেরিয়েছি। আর এই দেখো এই জায়গাটা এত ভিড়, এটা হচ্ছে কি কোথায় বলো তো, এটা বড়শিবতলার পাশে যে ফ্রেন্ডস ক্লাবটা আছে ওখানে যে থিমটা করেছে আর কি ফুচকার। জানি না ভিতরে কি হয়েছে, আমি ভিতরে ঢুকিনি, এতটা লাইন ছিল যে দাঁড়ালে কখন ভিতরে ঢুকতাম তার নেই ঠিক। আমি সেভাবে বড় করে ভিডিওটা করিনি, পুরোটা করলে বুঝতে পারতাম যে কতটা লম্বা লাইন ছিল। তো যাই হোক, আর আমরা বাড়ি থেকে অনেকটাই লেট করে বেরিয়েছি। আর আমরা ভেবে বেরিয়েছিলাম যে আমরা মেলায় যাব, আর আমরা মেলার দিকেই যাচ্ছি। আর মেলাটা কোথায় হচ্ছে বলো তো? মেলাটা হচ্ছে গিয়ে নবদ্বীপের প্রাচীন মায়াপুরের ওইখানে যে জাতীয় বিদ্যালয়টা আছে ওই মাঠে। তো মেলায় আমরা চলে এসেছি। তো এই দেখো বেশি ওদিকটায় দাঁড়াইনি, আগে ভাবলাম গিয়ে ঠাকুরটাকে দেখে আসি। আর অনেকটা লেটে বেরিয়েছি বলে দেখো মাঠটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো ভিতরের দিকটায় যাই। তো ভিতরের দেখো ভিউটা এত সুন্দর লাগছে, আর তোমরা সবাইকে দেখো একবার খেয়াল করো, সবাই ছবি আর ভিডিও তুলতে ব্যস্ত। তো আমিও বোনকে বললাম যে আমার একটা শর্ট ভিডিও করে দে, তো বোন আমার ভিডিও করে দিয়েছিলো। আমার কিন্তু দারুণ সুন্দর লাগছিলো, দেখো পুরো চারিদিকটা দারুণ সুন্দর। আমিও অনেক কটাই ভিডিও করেছি আর ছবিও তুলেছি। তো যাই হোক, পরে এই যে বোন দেখছি ওর পায়ে ব্যথা করছে, ও বসে আছে। তো আমি বললাম চ ওদিকটায় যাই। আর এদিকটায় এসে দেখছি সবাই চা খাচ্ছে, তো আমি ভাবলাম চা খাবো আর কি। তো রজত বললো অতটাও ভালো হয়নি, খেয়েও না, আমার থেকে খেয়ে দেখো। তো আমি রজতের থেকে টেস্ট করে দেখলাম যে অতটা ভালো লাগছে না, তো আমি আর নিইনি। আর আমি এই যে কাকুর চা বানানোটা দেখছিলাম। তো তারপরে যাই হোক অনেকক্ষণ ঘুরলাম, এবার কিছু খেতে হবে। তো তারপরে আমি এখান থেকে মথুরা কেক খেয়েছি। আর কেকটাও সেমন খুব ভালো বানায়নি, অনেক জায়গায় আমি কেক খেয়েছি, বাট এই জায়গাটাতে অত টেস্ট ছিল না, এটা হচ্ছে আসল কথা। তো যাই হোক, বাড়ির জন্য জিলেপি, আর এখানে যে এটাকে কি বলে মালপোয়া, হ্যাঁ মালপোয়া, তো এটাও খেয়েছি। আর বাদামও নিয়ে নিয়েছি বাড়ির জন্য। তারপরে বাড়ি ফেরার পথে দেখছি যে এই মোমোর দোকানটা, তো এই কাকুটা রাধা বাজারে বসে, তো দেখছি এখানে বসেছে। তো এখান থেকে মোমো নিয়ে নিয়েছি বোন আর আমি, তো দুজনে মিলে এখানে মোমো খেয়ে নিলাম। আমি তো তারপরে অনেকক্ষণ মেলাতে না পিঠে খুঁজেছিলাম, কিন্তু সেটা পাইনি। আর এই দেখো রাস্তায় বেরিয়ে দেখছি যে এইখানে পিঠেটা বানাচ্ছে। আমার এই পিঠেটা খুবই ভালো লাগে, আর আমি মেলায় যখনই যাই আমি এই পিঠে খাবোই আর কি। আমার বোনও, আমার ছোটো বোনও। তো যাই হোক, এই দেখো পিঠেটা তো গরম দিয়েছে, দারুণ টেস্ট লাগছে। তো মেলা দেখা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর আজকে আমি সারাদিনটা দারুণ মজা করলাম। আর তোমরা কেমন কাটালা কমেন্ট করে জানিও। তো আমার ব্লগটা আমি এখানে এন্ড করতে চাই, আর কার কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে বাই।